মাধবপুরে শাহজালাল সরকারি কলেজে বিদায় ও দোয়া অনুষ্ঠান। অনুষ্ঠান থেকে ফিরে আমাদের স্টাফ রিপোর্টার কাউসার আহমেদের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি ইসরাত মেরিন। হবিগঞ্জের মাধবপুর উপজেলার মনতলায় অবস্থিত শাহজালাল সরকারি কলেজের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী ও ইতিহাস বিভাগের সহকারী অধ্যাপক ও উক্ত কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের বিদায়জনিত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বাইশ জুন রবিবার কলেজ মিলনায়তনে সাংস্কৃতিক ব্যক্তিত্ব কাউসার আহমেদের সঞ্চালনায় এবং বিদায়ী সংবর্ধনা ও দোয়া অনুষ্ঠান বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ করিম ইকবাল তাজওয়ালি। স্বাগত বক্তব্য রাখেন প্রভাষক এ কে এম নুরুল ইসলাম। বক্তব্য রাখেন হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান প্রভাষক অলোক চক্রবর্তী, বাংলা সাহিত্যের প্রভাষক রীতা রানী দাস, প্রভাষক নিহারলাল মজুমদার, প্রভাষক নীলমণি পাল, প্রভাষক শাহ মোহাম্মদ শামসুজ্জামান প্রমুখ। প্রত্যেক বক্তাই বিদায়ী ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সিদ্দিকুর রহমানের স্মৃতিচারণ করেন এবং পরীক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। দোয়া পরিচালনা করেন শাহজালাল সরকারি কলেজ জামে মসজিদের খতিব হজরত মাওলানা মাহমুদুল হাসান। এ সময় তথ্য ও প্রযুক্তি বিষয়ে প্রভাষক আবদুল্লাহ আল নোমান, ইংরেজি প্রভাষক সারোয়ার হাজারি পলাশ, প্রভাষক সুফিয়া বেগম, প্রভাষক দিলরোবা আক্তার, প্রভাষক মোহাম্মদ মারুফ, প্রভাষক হাবিবুর রহমান, প্রভাষক কানিজ ফাতেমা, প্রভাষক শিরিন আক্তার, প্রভাষক তাপসী রানী গোপ সহ কলেজের ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দরা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন সামিয়া রহমান, ক্যাডেট হুমাইয়া আক্তার প্রমুখ। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.